বম বলা।
কি রে শালার বলতে যে একলা একলা গ্রুপ এমনি খাড়ায় রইছে, গিয়া দেহি তুই কি করে। কি রে বেটা, তুই একলা একলা কি করস?
এই বেটা, তুই কথা কবি না, তোর লাগে আমার জীবনটা শেষ।
আমার লেগে জীবনটা শেষ মানি? আমি আবার কি করলাম?
তুই কি করছস মানি? তুই আমার গার্লফ্রেন্ডের মারে কি কইছস?
আমি তোর গার্লফ্রেন্ডের মারে তো চিনিও না, আমি তোর গার্লফ্রেন্ডের মারে কি কইতে যামু?
তুই চিনস না জানস না, মানুষের এত কথা কইতে যাস কে? তুই সকাল আজকে একটা মহিলারে কি কইছস?
আরে তুই সকালের মহিলার কথা কইতাছস, ওইটা যে তোর গার্লফ্রেন্ডের মা, আমি তো বেটা এটা জানি না বেটা, আমি তো বেটা উল্লা পাল্টা কইয়া লাইছি।
আরে বেটা, তুই উল্লাপাল্লা কইছস ঠিক আছে, তুই এমন উল্লাপাল্লা কথা কইছস বেটা, আমার গার্লফ্রেন্ড তো বেটা আমার লগে ব্রেকআপ করে দিছে বেটা। তুই ওর মারে গিয়া কইছস ওর মার বয়স নাকি পঁয়ত্রিশ, ওর মারে বিলে দেখা যায় পনেরো বছরের মেয়ে মতন। এই সব কিছু বেটা আমার গার্লফ্রেন্ড হুন্ডা বেটা আমার লগে ব্রেকআপ করে দিছে।
দেখ বন্ধু, এনে তো কিছু করার নাই বুঝছস, এনে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে গা। মনে করলে আমি একটু ভুলে তোর গার্লফ্রেন্ডের মারে বেটা উল্টা পাল্টা অনেক কিছু কইয়া লাইছি বুঝছস। অনেক তুই কিছু মনে করিস না, আমি যাই, হ্যাঁ আমার একটু কাজ আছে আবার বুঝছস, অনেক যাইতে হইব, থাক তুই।